Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আবারও একবার চলে আসলাম তোমাদের মাঝখানে একটা নতুন ভ্লগ নিয়ে, আর এটা আমার লাইফের ফার্স্ট ভ্লগ বন্ধুরা। তো চলো বেশি কথা না বলে ভ্লগটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই হয়তো ভাবছো যে দাদা এত সকাল সকাল কোথায় যাচ্ছে। তো কি আর করবো বন্ধুরা বলো, গ্রামের ছেলে তো, আর একটা মধ্যবিত্ত ঘরের ছেলে তো জানোই, সকাল হলেই মানে কাজ। এমনি গ্রামের ছেলে বা শহরের ছেলে, যে কোনো যেখানকারই ছেলে হোক, ছেলে মানেই তোমাকে কাজ করতেই লাগবে। তো আমরা এত সকাল সকাল রওনা দিয়ে পড়েছি, শীতের সকালে ঠান্ডাও লাগছে, প্রচুর কুয়াশা দিয়েছে, তো এই কুয়াশার মধ্যেও আমাদেরকে যেতে হচ্ছে। তো এখানে শুধু আমি না, আমার সঙ্গে একটা আমার কাকুও যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা আমি, আর প্লাস এটা আমার কাকু হয়, ঠিক আছে। তো আমরা দুজন কাজের দিকে রওনা হয়ে পড়েছি। ফাইনালি গাইস আমরা চলে এসেছি আমাদের বাজারে। এখান থেকে আর কিছুটা দূর শুধু যেতে লাগবে আমাদের কাজের স্থানে যেতে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কিছুটা ক্লিপ। এটা আমাদের বাজার হয়, এখন তো অবশ্য ফাঁকা ফাঁকা, তবে যখন সন্ধ্যাবেলা লাগে তখন একটু ভিড় হয়। তো এটা আমাদের বাজার হয়, আমরা বাজারটা পেরো এখান থেকে আর প্রায় এক দেড় কিলোমিটারের পরেই আমাদের কাজের স্থান হয়। তো ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেছি আমার কাজের জায়গায়। তো এখন একটু কাজ করতে হবে, তো পরে তাহলে আরও তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, যেহেতু এখন কাজ করতে লাগবে, আর এটাই আমার ফার্স্ট ব্লগ, তো বেশি লং করব না, তোমাদেরও তাহলে দেখতে সুবিধা হবে। তো এই ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। আবার নেক্সট একটা ব্লগ আসবে, যে ব্লগে আমি তোমাদের জানাবো যে আমি কোথায় কি কাজ করছি না করছি, সমস্ত বিষয় নিয়ে তোমাদের ডিটেলসের সহকারে দেখাবো যে আমি কি কাজ করি, কোথায় কাজ করি, কেমন কাজ হয়, সব কিছু দেখাবো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি এই ব্লগটাকে। আর যদি বন্ধুরা ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, টেক।